হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আর যারা আমার ভিডিও এখন দেখছো তারা অবশ্যই করে আমার ভিডিওতে কমেন্ট করো। জানো তো বন্ধুরা, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, কিন্তু তোমরা তো সেরকম করে কমেন্ট করো না। তাই বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই করে কমেন্ট করো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিতে। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি মন্দিরের কাজ করছি, কারণ আমার মন্দিরের কাজ করতে খুবই ভালো লাগে। সেই জন্য আমি মানে যে কবারই তোমাদের ভ্লগ দিয়েছি মন্দিরের পুজো সম্পর্কে বা কোনো পুজো নিয়ে আমি তোমাদেরকে ভ্লগ দিয়েছি। তো আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং পাশে থাকো।
প্রথমে আমি ঠাকুরঘরটা ভালো করে মুছে নিয়েছি, তারপরে বাসনপত্রগুলো ভালো করে মেজে নিয়েছি। আমি কোনো তেঁতুল বা টক দিয়ে আমি থালা বাসন মাজি না, ঠাকুরের থালা বাসন আমি মাটি দিয়েই মাজি। তোমরা তো দেখতেই পেলে আমি মাটি দিয়েই মাজি, কারণ মাটি দিয়ে মাজলে আমার মনে হয় বেশি চকচকে হয়, পরিষ্কার হয়। আর তেঁতুল দিয়ে মাজলে পরিষ্কার হয়, কিন্তু পরে একটা কালো দাগ থেকে যায়। যাই হোক, যে যেটা দিয়ে মাজতে ভালোবাসে, আমি আমারটা বললাম। তারপরে বাসনগুলো ভালো করে মুছে নিচ্ছি, কারণ না মুছলে জলের দাগটা বসে যাবে, তখন থালাগুলো দেখতে খারাপ লাগবে। তারপরে আমি এই জায়গাটা ভালো করে গোবর দিয়ে নেব, মুছে নেব।
আমার পুজো দেওয়া কমপ্লিট। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কাল নতুন কোনো ভ্লগ নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।